৫৩ বছরের শাসনের পর সিরিয়ায় আসাদ পরিবারের অধ্যায় শেষ হল। বাশার আল-আসাদ রাজধানী দামেস্ক ছেড়ে পালিয়ে গেছেন। আজকের দিনটি সিরিয়ার ইতিহাসে একটি নতুন সূচনা হিসেবে লেখা হলো।
So where does this leave the Assad?
১৯৭১ সালে হাফেজ আল আসাদের সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সিরিয়ায় শুরু হয় এই পরিবারের শাসন। তিন দশকের শাসনের পর ২০০০ সালে ক্ষমতায় আসেন তার ছেলে বাশার আল আসাদ। উদারপন্থী সংস্কারকের পরিচয়ে শুরু হলেও শাসনের ধরন দ্রুতই দমনমূলক হয়ে ওঠে।
2000. The Lebanese al-Sham, or HTS. It controlled nearly all This Friday
২০১১ সালে গণতন্ত্রের দাবিতে শুরু হয় সিরিয়ার জনগণের আন্দোলন।
People say
কিন্তু আসাদ সরকার আন্দোলনকারীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে শুরু করে ভয়াবহ দমন।
province, initially an offshoot of Al-Qaeda to a full-scale civil war.
সেখান থেকেই শুরু হয় দীর্ঘ গৃহযুদ্ধ। এই গৃহযুদ্ধে প্রাণ হারিয়েছেন লাখ লাখ মানুষ, বাস্তুচ্যুত হয়েছেন কোটিরও বেশি। আসাদ সরকারের বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ ওঠে।
After years of being dormant,
এই অভিযোগ দেশটির শাসনের প্রতি আন্তর্জাতিক আস্থাহীনতা আরও বাড়ায়। অবশেষে বিদ্রোহীদের ক্রমবর্ধমান শক্তি এবং অর্থনৈতিক সংকটে পরাজিত হয়ে আজ বাশার আল আসাদ দামেস্ক ত্যাগ করেছেন। আসাদ পরিবারের শাসনের অবসান সিরিয়ার জন্য একটি নতুন যুগের সূচনা, কিন্তু জাতির সামনে এখন অনেক কঠিন চ্যালেঞ্জ। সিরিয়া কি এবার গণতান্ত্রিক পথে এগোবে, নাকি নতুন কোনো সংঘাতের মুখোমুখি হবে? ভবিষ্যতই এর উত্তর দেবে। কিন্তু আজকের দিনটি সিরিয়ার ইতিহাসে পরিবর্তনের দিন হিসেবে লেখা থাকবে। Ahmed Shahed, Dainik Bayanno।